মুর্শিদ মুর্শিদ যে করছে জপ, আছে না নাই? বিনা দুধে দই পাতাইয়া খাইতাছে মাখন, আর সেই মাখন খাইলে পরে ভবে ক্ষুধা তৃষ্ণা লাগে না, লোহারে বা নাইলারে কাঞ্চা সোনা। কি সুন্দর গান না? কত বড় কুফরি! বলে তুমি যদি বাবা বাবা জিকির করো, মুর্শিদ মুর্শিদ জপ, মানে মুর্শিদ আর পীর পীর যদি নাম জপ জিকির করো, তাইলে তুমি দই ছাড়া মাখন খেতে পারবা। মানে যদি কেউ পীরের কথাই চলে, ওরা শরীয়ত লাগবে না, এমনি মারেফত পাবে। নাউজুবিল্লাহ, আসতে বলেন আপনারা। বলেন তো, শরীয়ত ছাড়া যেটা মারেফত, ওটাকে মারেফত না মারার পথ? এরা এখন আমাদের নাম দিছে আমরা শরীয়তি হুজুর, আর ওরা কি মারেফতি পাগলা। ও পাগল ছাগল মরলে তো কবরে মোমবাতি জ্বলে, আমগো কবরে তো মোমবাতি জ্বলে না। আচ্ছা জাফলং এর মুসলমান কবরে মোমবাতি জ্বালানো জায়েজ না হারাম? জোরে বলতে হবে। আমাদের কবরে তো মোমবাতি নাই, ওদের কবরে তো মোমবাতি আছে। এরা মোমবাতি জ্বালায়া বুঝাতে চাই কনফার্ম জান্নাতি, এটা বুঝাতে চায়। আর আমাদের কবরে তো মোমবাতি নাই, আমরা জাহান্নামী। এই জন্য আমগরে নিয়ে হিট কইরা গান গাই, পাগল মরলে বাতি জ্বলে, মুন্সি মরলে জ্বলে না। কথা কয় না? পাগল মরলে বাতি জ্বলে, মোল্লা মরলে জ্বলে না, পাগলার কাছে খোদাই থাকে, কানার দলে দেখে না। টুনটুনা টুনটুন। মানে এদের পাগল ছাগল মরলে তো কবরে মোমবাতি জ্বলে। আমি বললাম তা তো জ্বলবে, আমাদের কবরে মোমবাতি জ্বলবে কেন? তোদের কবরে মোমবাতি জ্বলবে, কারণ দুনিয়াতে নবীর শরীয়ত বাদ দিয়া তোরা যে জাহান্নামের টিকিট কাইটা যে কবরে গেলি, তোর কবরে যাওয়ার সাথেই যে জাহান্নামের আগুন জ্বলে, তার প্রমাণ তোর কবরের ওপরেও জ্বলে।